একশো পাল্লা একশো।
কইবেন ভাই ভিডিও করতাম এরপরে করবেন, খালি পাল্লা একশো, খালি পাল্লা।
এরপর করবেন একশো টাকা পাল্লা।
কত করে দিচ্ছেন আলু আজকে? কোনটা এটা, গোলডা না
আঠারো উনিশ?
হ্যাঁ, গোলডা আঠারো উনিশ।
সাড়ে ছয়শো টাকা ক্যারেট, ক্যারেট সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো পাতলা ধর বিশ কেজি বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পড়ছে।
বিশ টাকা করে কিনেন, কত করে বেচতেছেন?
বিশ টাকা, আঠারো টাকা, ষোলো টাকা, কত কাস্টমার নাই নাই না।
বিশ টাকা কেজি, পাঁচ টাকা করে।
কাস্টমার
আজকে বাজার কি অবস্থা?
বেশি ভালো না।
কত করে চান?
পঁচিশ টাকা, পনেরো, ষোলো, বিশ, আঠারো।
সবজির দাম কমে গেছে না?
হ্যাঁ,
দর্শক, কত কত করে ক্ষীরা আজকা? ভাইজান, কলা আজকে কি অবস্থা বাজারে?
কলার অবস্থা খুবই খারাপ ভাই।
হ্যাঁ,
কাস্টমারও নাই, দামও কম।
কত করে কিনা, কত করে বেচতেছেন? লস কিভাবে হইতেছে?
কিনা হিসাব বিশ টাকা আলি করছে, বেচতেছি ষোলো, সতেরো, আঠারো, বিশ।
বিশ টাকা করে কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, কলার কলার দাম একদম কমে গেছে নাকি?
একবারে কম, কাস্টমার যেতে নাই।
কোথেকে আসে এগুলা?
রাজশাহী।
রাজশাহী থেকে না?
আরে হাসেমে কি জানে, হাসেম
সিম কত?
কালকে আগের ঠেলায় কইছি মানে একদিন কালো তো নয় টাকা কেজি সিম আছে চিকেন বিশ টাকা কিনে যায় এবারে এই নিচে লাভ দেয় কিনা ওই সতেরো টাকা আঠারো টাকা সিম কেজি নয় টাকা কেজি। আপনি মাগনা আনলে ছয় টাকা খরচা আছে এক কেজি মালে, যদি কোন মাগনা আনছি তো অনেক পুলিশ আয় নাকি? আপনারা বাজারতে বার করলে এক কেজি মালে দুই তিন টাকা খরচ খালি আনতে বাজার ভাই আনো যাবেন। খাজনা নাই কার
লেবার বিল কই?
কি আমি একটা বড় সর কি ছিলাম।
আয়ান কলা দেশ কলা দেশ কলা দেশ কলা দেশ। হাই গেল দশ টাকা কলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সমাজে গেছে নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
খাইতেছে না পাবলিক গ্যাঙ্গা গ্যাঙ্গা বেসন লাগে।
বাগুন তো খায় না, বাগুন খায় না, অন্য ব্যবহার করে।
চাচা বেগুন কত করে আজকে?
বেগুন চোদ্দ টাকা তেরো টাকা।
তেরো চোদ্দ।
হুম,
কত বলে পাইকাররা?
পাইকাররা বলে দশ টাকা আট টাকা।
কোথেকে আসে এগুলা?
হ্যাঁ,
কোথেকে আসে? আসে কোত্থেকে এগুলা?
এটা আসে ময়মনসিং শেরপুর।
ময়মনসিংহ শেরপুর ওদিকে এটা হয় না?
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
আপনি কি ওদিকে নিয়ে আসছেন না আপনি জমি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ময়মনসিংহ ওখান থেকে কত গাড়ি ভাড়া এই যে নিয়ে আসছেন?
গাড়ি ভাড়া সতেরো হাজার আঠারো হাজার।
আপনি কিনে নিয়ে আসছেন না আপনার জমির সত্য কিনে নিয়ে আসছেন না?
আমি কিনে নিয়ে আসছি
ওখানে কত করে কিনছেন ওখানে?
দশ টাকা কেজি কিনে। হুম,
তারপরে গাড়ি ভাড়া আছে কত? আঠারো হাজার।
আঠারো হাজার
কতটুকু আছে এনে?
ধরুন দশ টন।
দশ টন।
হুম
দশ টনে যদি আঠারো হাজার টাকা না,
হুম,
প্রায় তো খরচ টরচ গিয়ে বারো টাকার মতো পড়ে রয়েছে, তাই না? তাহলে তো আজকে মোটামুটি বাজার তো থেকে আসে এগুলা এলাকায় ওদিকে?
হ্যাঁ, এটা আমাদের এলাকা।
লতি কত করে?
তিরিশ, পঁচিশ, চল্লিশ।
কাকু কত করে লতি আজকে? বিসি কত পাল্লা করে বিক্রি করেন?
দিছি ভাই একশো টাকা কেজি, পঁচানব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি গেছি পাইকারি
কেজি। রংপুর ঠাকুরগাঁ থেকে আসছে। তেইশ চব্বিশ করে বিক্রি করতেছে।
শাকিল আলু তেইশ চব্বিশ।
ও মিষ্টি কুমড় কত করে কেজি? হ্যাঁ, কত করে কেজি? হ্যাঁ,
আঠারো টাকা কেজি।
পঁচিশ পঁচিশ। টমেটো কত করে আজকে? পঁচিশ।
তিরিশ টাকা।
তিরিশ। কি আলু এটা?
আমি নাম জানি না এটা।
কত করে ভাইজান গাজর কত করে আজকে?
পঁচিশ পঁচিশ
পঁচিশ টাকা। কোথেকে আসে এগুলো?
পাবনা মেয়ে।
কত করে সিম?
তেরো টাকা। তেরো।
সিম কত করে কেজি?
কেজি আশি টাকা।
হ্যাঁ,
পঁচাশি টাকা।
আশি পঁচাশি।
পঁচাশি।
বাতাসে কত করে কেজি? কত করে ব্যাপারী সাহেব?
এটা বিশ টাকা।
কত মরিচ? কত?
পাল্লা একশো, পাল্লা একশো, পাল্লা একশো। খালি বিশ টাকা কেজি। কেজি খালি বিশ, কেজি বিশ, কেজি বিশ।
ভাইজান কত মরিচ? পাল্লা কত করে?
কোনটা? একশো বিশ, একশো বিশ।
কত এটা? সাদাটা কত করে? শালগম
দশ টাকা।
আলু কত করে পাল্লা? কাঁচা টমেটো কত মুরব্বি? হ্যাঁ, দশ টাকা কেজি।
টমেটো কত করে এটা আজকে?
আপনি বেশি কম বিক্রি করেন,
টমেটো কত করে পাল্লা?
আর আপনি যদি চাই নেন তাহলে রিস্ক এটা আপনি, আর আমরা দিলে এটার গ্যারান্টি আমরা দেবো।
হ্যাঁ, কত করে কেজি? কেজি কত?
পঁচিশ টাকা পরে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি না?
আর কম করবো, ক্যাট বাদ দিলে আর কম করবো।
ক্যারের দামটা আছে একশো তিরিশ টাকা।
তারও বাদ দা দেও
আমরা ছশো, আমরা ছশো টাকাতে একশো তিরিশ টাকা মাইনাস দিলে মালের দাম পড়তেছে চারশো সত্তর। চারশো সত্তর টাকার আপনি ভাগ দিলেন চব্বিশ কেজি, আপনার উনিশ টাকা পঞ্চাশ পয়সা পড়ে।
ভাইজান কলা কত করে আজকে?
আরে দামের কথা কোন না, পানির দাম এটা মানে অর্ধেক অর্ধেক লস, অর্ধেক লস হলে অনেক সব কাঁচামালে অনেক কোনো ম্যাজিস্ট্রেট আয় না, পুলিশ আয় না।
হ্যাঁ,
হেল ভাই আঙুর বিচার করে দিয়ে যায়, অনেকেও আয় না। দশ টাকা কেজি সিম,
এখন কলা কত করে? কত করে
কলা পনেরো টিয়া, ষোলো টিয়া, আঠারো টিয়া, দশ টিয়া,
কলা?
তিরিশ টিয়ার কলা মাছ লাগে দশ টিয়া লিও না।
কলা কি লস হইতেছে আপনি বলতেছেন?
ও সব এমন কিনু কাঁচামাল আছে, এমন কিনু কাঁচামাল আছে বাজারে, বাইশ টিয়া একুশ টিয়া বেতন লাগে, পনেরো টিয়া ষোলো টিয়া আঠারো টিয়া, তো লোক পাই না আমি এনে। আর একটু বাজারে যদি দুই দিন টান যায়, ওই ম্যাজিস্ট্রেট আয়, পুলিশ আয়।
কেজি কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। তো আলু কত করে চাচা? তিরিশ টাকা কেজি। হ্যাঁ,
তিনটে।
ষাট কেজি আমি তো ষাট, আমার তো ষাট। ও ইয়ের মুখে রোক না, ষাট লই যায়। হতুল মনে আছে পঁয়ত্রিশ টাকা করেন কা লই যান, লই যান। হ্যাঁ নিবেন না এরকম করে।
কত কত করে?
এনো।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো সাড়ে নয়শো টাকা।
এই ঘেরো সাই এটা ধর,
আমার একটা দেন।
সাই আরেকটা মাল দাও।
হ্যাঁ ধর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছেন নি? ভালো।
ভালো।
এবারে কটা নিব?
তারপরে দিছি একটা।
আচ্ছা তিনটা দাও। একটা আর কটা রয়েছে ভাই?
চল্লিশ টাকা কইছিলাম অনেক।
আপনি নিলে রাখেন না।
এইটা ওই
চাচা কত করে মোটা বেচ কেমনে বেচেন কেজি? কেজি তিরিশ টাকা। গতকালে কত আছিল?
এই আসিল
তিরিশ টাকা করে বেচছেন।
ভাই পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এটি পঁয়ত্রিশ টাকা।
এরকম কত?
এটা কম না কাকা, এটা তিরিশ টাকা করে, এটা পঁয়ত্রিশ। একশো আশি টাকা নিতে পারবেন।
এই মেয়ে, পাঁচ কেজি দেন আপনি। আরেকটা
আমরা একটা বেধকা কইছি পাঁচ কেজি দেবেন, ভাত একশো বিশ টাকা।
এবারে তো কয়ে লাভ নেই, এবারে সাইবল মিস্টার। হ্যালো হ্যালো বস, একশো পাঁচ কেজি একশো।
কত করে?
টাকা কেজি,
পাঁচ কেজি একশো।
পাঁচ কেজি একশো।
হ্যাঁ, তেইশ টাকা কেজি।
সাতান্ন একটা, চৌষট্টি একটা।
আগের একটা লোকে সাতান্ন
সাতান্ন লেহেন একটা।
কত?
পনেরোটা কেজি লাগাই বেচলে বেচতাম পারি, ঠিক নাই, বেচা কিনা না হইলে।
হ্যালো, সাড়ে বাইশ তেইশ।
সাড়ে বাইশ তেইশ।
এগুলা না ভালোগুলা,
ভালোগুলা। আর এগুলা
এগুলা রেট নাই,
এগুলো যে যত টাকা নিতে পারে দাম দিয়া।
এগুলা রেট নাই।
কলা কি এখন মানে ইয়া কম, মানুষ কম খাচ্ছে তাই না বাজার?
আট টাকা, দশ টাকা, বারো টাকা।
হ্যাঁ, কোথেকে আসে এগুলা কলা?
এগুলা আসে আপনার নাটোর জেলা, নাটোর,
নাটোর। নাটোর নাটোর ওইদিকে কলা সবচেয়ে বেশি।
নাটোর রাজশাহী দু জায়গায় কলা বেশি।
এগুলা বিশ টাকা করে নাকি?
হ্যাঁ, আঠারো টাকা, বিশ টাকা।